বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই, গ্ল্যামগার্ল ডিজাইনার ক্রিয়েশনস থেকে আমি শাবনূর আহমেদ আপনাদের সবার সাথে লাইভে জয়েন করেছি। আপিরা, welcome to glam girl. দেখেন আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি সুন্দর ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে চলে এসেছি, because আপনারা দেখা যাচ্ছে যে নতুন নতুন কালেকশনও যেন দেখতে পান এবং সেই সাথে ডিসেম্বর ডিসকাউন্টের লাইভগুলো যেন পেয়ে যান। এই কারণে নতুন কালেকশন তো প্রচুর আসছে, সেগুলো তো দেখাতে হবে, তাই না? তো সেগুলো নিয়েও লাইভে চলে এসেছি। আজকের ড্রেসটার নাম দিয়েছি Creamy Yellow. একদম খুবই সুন্দর Creamy একটা ইয়েলো স্টোনের খুব সুন্দর সফট টোনের মধ্যে ড্রেসটা। সো যেই আপিদের ভালো লাগে এই টাইপের কালার, তারা কিন্তু সাথেই থাকবেন। আমার ইয়াররিংসটা হচ্ছে দিনাস পেজের, আপনাদের যাদেরই ভালো লাগবে আপনারা দিনাস থেকে নিয়ে নিতে পারবেন। অদ্ভুত সুন্দর একটা ইয়াররিংস, দেখেন কি সুন্দর, এটা আপনারা দিনাস পেজে পেয়ে যাবেন। আর সাথে দেখেন আমার ড্রেসটা কেমন হয়েছে বলেন তো আপনারা, অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ড্রেসের কাজটা দেখেন Creamy Yellow কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, নেকওয়ার্ক তো পাচ্ছেনই, সেই সাথে দেখেন খুব সুন্দর স্লিভেও প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট, এবং ওড়নাটা হচ্ছে এই যে এরকম অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, একদম কন্ট্রাস্ট একটা সফট পিঙ্ক কালারের মধ্যে, সফট পিচ পিঙ্ক কালারের মধ্যে, তার মধ্যে আবার এই যে দেখেন চওড়া করে দেখেন কি সুন্দর করে লাইন করে এই যে এইভাবে করে এমব্রয়ডারি করা আছে দুই পাশে, ওড়নার দুই পাশে। সো এই ওড়না সহ সম্পূর্ণ ড্রেসটা অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগ ড্রেস একটা, খুবই বিউটিফুল। এটা আজকে নাম দিয়েছি Creamy Yellow. এই ড্রেসটা দেখাবো, সেই সাথে আরো কিছু ড্রেসেস দেখিয়ে দিব আপনারা। আরো ড্রেস দেখাবো, দেখো কি দেখাবা। আর আপনারা অবশ্যই কি করবেন, জয়েন করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ওকে, জয়েন করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের কোন আপিরা আমাদের সাথেই আছেন, আমাদের সাথেই আছেন। এই যে দেখেন, দরকার নাই, দেখানোর দরকার আছে? ওটা তো এমনি স্টক আউট, স্টক আউট না ওটা তো, হ্যাঁ জাস্ট না নাই ওটা, দেখা কি করবো। আচ্ছা চলে আসো চলে আসো, সমস্যা নেই। তো এই ড্রেসটা দেখাবো, দেখেন, হ্যাঁ Creamy Yellow ড্রেসটা দেখাবো। এইটা দেখে নেন, সব ডিটেলসে দেখিয়ে দিব। শুরু করছি লাইভটা, সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। শুরুতেই বলে দিই, আপনারা কিন্তু বেশি বেশি করে কি করবেন, লাভ লাইক ওয়াও দিবেন, এবং আমরা হ্যান্ড স্যানিটাইজ করবো, হ্যান্ড ক্লিন রাখবো অবশ্যই, তাই না? এটা তো মাস্ট, এটা মাস্ট করতেই লাগবে। আর যেটা হচ্ছে আমরা বেশি বেশি করে গরম খাবার খাবো, ওকে, গরম খাবার খাবো, সো that আমাদের ইমিউন সিস্টেম বুস্ট আপ থাকে। আর আমরা কি যখনই বাইরে যাই তখন মাস্ক ক্যারি করবো, ওকে। এই জিনিসগুলো খেয়াল রাখলে হয়তোবা আমরা আরো মানে বেটার লাইফ লিড করতে পারবো, ওকে। সো স্টার্ট করে দিই, সুন্দর ড্রেসটা দেখানো স্টার্ট করে দিই।
এই যে অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগ ড্রেসেস, এগুলো হচ্ছে একেবারে খুবই সফট, এই যে পিওর লনের মধ্যে একদমই, এই যে দেখেন সুইস লনের মধ্যে আছে সফট একটা Creamy Yellow কালার। দেখেন তার মধ্যে যেই প্রিন্টটা করা, ডিজিটাল প্রিন্টটা, এটা দেখেন তো এটা কেমন লাগছে আপনাদের, এটা কেমন লাগছে? আমার এত নতুন চুল হয়েছে দেখেন, বেবি হেয়ার দিয়ে ভর্তি। এই যে সো এই যে দেখেন, এটা দেখেন, সাথেই দেখেন নিচের কাজটা আমি দেখিয়ে দিই। নিচের ডিজিটাল প্রিন্টটা হচ্ছে সফট ক্রিম কালারের লাইট গ্রিন এবং সফট পিঙ্ক পিঙ্ক কালারের মধ্যে এইটার ফ্লাওয়ার গুলো দেখেন, নিচের যে প্রিন্টটা, এই কারণে এই কালার কম্বিনেশনটা খুবই ভালো, তাই না? একেবারে সফট টোন দিয়ে ভর্তি অনেক সুন্দর সুন্দর Creamy হোয়াইট ফ্লাওয়ার্স, সেই সাথে Creamy Yellow কালারের মধ্যে হচ্ছে ড্রেসটা। সো যারা লাইট টোনস আমরা পছন্দ করি না, তাদের জন্য এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলোর মধ্যে যে বলি, যেরকম পাড় আছে, চওড়া পাড়, এই যে ফ্রন্ট অ্যান্ড ব্যাকে এত সুন্দর করে পাড় দেয়া আছে, পাড় দেয়া আছে। আপনারা আমার ড্রেসের মধ্যেই পেয়ে যাবেন, আমি ইউজ করেছি। এই যে এই যে ড্রেসের নিচে আমি ইউজ করেছি হাফ করে, আমি ফুলটা দিইনি, ফুলটা দিইনি। আচ্ছা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ড্রেসের ব্যাক পার্টটা। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, ব্যাক পার্টটার মধ্যে আপনারা এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। দেখেন আজকে ড্রেস দেখতে কার কার ভালো লাগছে অবশ্যই লিখে জানিয়ে দিবেন, কে কে জয়েন করেছেন, আর আমাদের যেই প্রোডাক্টস গুলো ভালো লাগছে, যে যেই ড্রেসগুলো ভালো লাগছে সেগুলোর ছবিগুলো আপনারা ইনবক্স করে সাথে অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিবেন, ওকে? তাহলে আমাদের জন্য সুবিধা হয়। অনেকে ফোন নাম্বার দেয়, অ্যাড্রেস দেয় না, অনেকে অ্যাড্রেস দেয়, ফোন নাম্বার দেয় না। সো দুইটা একসাথে দিলে কিন্তু অর্ডারটা প্রসেস করা ইজি হয়, তাড়াতাড়ি আপনারা কল পেয়ে যান। নয়তো অনেকেই অনেক সময় বলে যে ড্রেস পাই না কেন, ড্রেস পান না, কারণ সব ডিটেলস আপনারা দেন না, এই কারণে কল পেতে দেরি হয়, অন্য কেউ ড্রেস নিয়ে নেয়। এই যে সো এটা ব্যাক পোর্শনটা, ব্যাক পার্টে এই যে এটা হচ্ছে নিচের পার্ট, নিচের এক দুই তিন, এই তিনটা চওড়া একটা পার করা আছে, তিনটা তিন কালারের, দেখেছেন, তিনটা তিন কালারের সুন্দর সুন্দর করে পাড়টা করা আছে। আর সেই সাথে এই যে এটা হচ্ছে সম্পূর্ণ, দেখেছেন, এই যে নাইস। এখন এইটা হচ্ছে এটার, এই যে এটা হচ্ছে দেখেন এক দুই তিন, এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা। আমার স্লিভটাও অনেক প্রিন্টেড না, এরকম সুন্দর প্রিন্টেড। সো স্লিভটাও সফট টোন দিয়ে সফট কালার্স দিয়ে প্রিন্ট করা, এই কারণে ফুল ড্রেসটার যে লুকটা এসেছে সব লাইট লাইট কালার্স দিয়ে দেখতে ভালো লাগছে। এই দেখেন এইটা হচ্ছে সম্পূর্ণ এই যে এটা স্লিভটা। এখন ড্রেসটার বাকি পোর্শনগুলো আপনাদের দেখিয়ে দিই, বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। ড্রেসের ওড়নাটা দাও, পছ মেজার করে দিই, আপনাদেরকে মেজারমেন্ট করে দিচ্ছি। আপিরা আপনাদেরকে মেজারমেন্ট করার আগে একটু বলে দিই, আমাদের প্রসিজারটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা, ঢাকার মধ্যে cash on delivery, home delivery, ঢাকার বাইরে এসে পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে ব্রাঞ্চ ডেলিভারি করা হয়। আর আমাদের হচ্ছে যে লালমাটিয়া ব্রাঞ্চটা এবং মিরপুর ব্রাঞ্চ ওপেন আছে। লালমাটিয়া ব্রাঞ্চটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ নাম্বার, মিনাবাজারের পিছনের গলি, house number thirty eight by one. আর আমাদের মিরপুর ব্রাঞ্চ হচ্ছে মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের দুই এসে তিনশো সাতাইশ এবং তিনশো আঠাইশ। তো আপনারা কিন্তু আমাকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মানে আমাদেরকে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমগুলোতেও আপনারা পাকিস্তানি কালেকশন, ইন্ডিয়ান কালেকশন এগুলো তো পাচ্ছেনই, সেই সাথে আপনারা অনলাইনেও চাইলে অর্ডার প্লেস করে নিয়ে নিতে পারবেন। এটার চড়া হচ্ছে sixty six, okay sixty eight, sixty eight, আর লেন্থ হচ্ছে, লেন্থ এখানেই দেয়া হচ্ছে ফর্টি সিক্স প্লাস, ওকে। আর সেই সাথে এটা ফোর ইঞ্চের পার্ট তো আছে, সো আপনি চাইলে অনেক লং করে ড্রেসটা বানাতে পারবেন, সেটা তো আছে। ফর্টি সিক্স প্লাস আছে, আমি ফর্টি সিক্সও যদি ধরি তারপরেও তো এটার সাথে আরো অনেক কিছু আছে। ও স্লিভটা মেজার করে বলে দিই, স্লিভ হচ্ছে twenty two plus, twenty two twenty three দেখতে পাচ্ছি আমি। এখন এটা ওড়না দেখিয়ে দিই, ওড়নার কাজটা, ওড়না আমারটা দেখে নেন আগে, এই যে সেম টু সেম এরকমই হবে, আমি দেখিয়ে দিই ওড়নাটা। এই যে এই দেখেন ওড়না ফুল ফিনিশড আছে। আপনাকে জাস্ট এখানে যেরকম আমি অন্যান্য লাইভেও বলি ভাত সেলাইটা করে নেবেন তাহলেই হবে ফুল ফিনিশড। এই যে আমিও ভাত সেলাই করে নিয়েছি, বাকি কিন্তু সব ফিনিশিং করা আছে। সো এই যে এটা হচ্ছে ওড়নাটা, আমি আমার ওড়নাটা দেখাই, এই যে সেম টু সেম অবিকল সেম, ওড়নার এক এক পাশে এক এক প্রিন্ট, যেরকম এটা এখানে দিলে আপনারা ওই পাশে প্রিন্ট গুলো পেয়ে যাবেন। এই দেখেন, সো এটা হচ্ছে ব্যাম্বার শিফনের মধ্যে দুই পাশে চড়া করে এমব্রয়ডারি করা ওড়নার মধ্যে, আপনারা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি পাচ্ছেন এবং ওড়নার দুই দুই সাইডেও এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। How beautiful, দেখেন খুবই কিউট কালার কম্বিনেশন ওয়াইজ ড্রেসটা মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। এবং এই টাইপের আপনার ইয়াররিংস দিয়ে এটা পেয়ার আপ করতে পারেন, আমার মনে হয় ভালো লাগবে, তাই না? আমার মনে হয় খুবই ভালো লাগবে দেখতে। দেখেন ওড়নাটা বাটারফ্লাই হয়ে গেছে, একদম বাটারফ্লাই হয়ে গেছে। সো ব্যাম্বার শিফনের ওড়না দেখে নিলাম আমরা। এই যে এটা হচ্ছে লনের সালোয়ারটা। সো এই সালোয়ারটা হচ্ছে একদমই এটার সাথে কালার ম্যাচ করা আছে। আমি আবার ড্রেসের থেকে একটু প্রিন্ট বের করে সেখান থেকে আমি যে সালোয়ারে আমার টেলার ওরকম করে দিয়েছি ডিজাইনটা, আপনারাও করিয়ে নিতে পারবেন। ওড়না সম্পর্কে আমি আরেকটু ডিটেলস, ওড়নাটা তাও একটু ডিটেলস দেখিয়ে দিই। ওড়নাটা এই যে এটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল। আপনারা কিন্তু জানেন আমাদের ইন্ডিয়ান সরি আমাদের পাকিস্তানি কালেকশন অনেক অনেক রিজনেবল, অনেক বেশি। ফুল ওড়নার মধ্যেই দেখেন একটা Creamy, একটা খুবই সুন্দর একটা পিচ, সফট পিচ পিঙ্ক কালারের মধ্যে আপনারা ক্রিম কালার এবং আরো অনেকগুলো কালার দিয়ে এই যে সম্পূর্ণ ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এরকম হালকা হালকা করে ডিজিটাল প্রিন্ট করা, একদম অল্প অল্প করে। এটাই ভালো লাগছে, এটাই ভালো লাগছে। সো ড্রেসটা তো খুবই বিউটিফুল, Creamy Yellow নাম দিয়ে দিয়েছি, আপনারা Creamy Yellow লিখে অর্ডারটা প্লেস করতে পারবেন ইজিলি। আমি ড্রেসটা ধরে দেখিয়ে দিচ্ছি, যেই আপিরা নিবেন আগে ভাগে অর্ডারটা প্লেস করবেন। বাবা, আমাদের পাকিস্তানি কালেকশন আপিরা পাগল হয়ে যায় আমাদের যখনই লাইভ হয় পাকিস্তানি কালেকশনে, খুবই পছন্দ করে। তো শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনারা কিন্তু কি করবেন। হ্যাঁ, প্রাইসটা বলার আগে শুরুতেই বলে দিই যে আমাদের দুপুর দুইটার সময় গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদের লাইভে পেয়ে যাবেন আমাকে, এবং দুপুর তিনটার সময় আমাকে লাইভে পেয়ে যাবেন Glam Girl designer creations and jewellery এখানে। ওকে, সো এখানে অবশ্যই আপনারা রিসিভ অল লাইভ নোটিফিকেশনস বাটনটায় ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের লাইভের নোটিফিকেশনস গুলো আপনারা পেয়ে যাবেন। এরকম beautiful Pakistani collection, Indian collection, এবং আমাদের তো ডিসেম্বর ডিসকাউন্টে হিউজ হিউজ বিউটিফুল স্টক আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর স্টাইলের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো তো নিতেই পারবেন, সেগুলোও নিতেই পারবেন। সো অবশ্যই ওই লাইভগুলো দেখে নেবেন। এই ড্রেসটার প্রাইস হচ্ছে কত জানেন? পাকিস্তানি এই ড্রেসটার নাম দিয়েছি Creamy Yellow. আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকায়। ওকে, দুই হাজার আটশো পঞ্চাশ টাকায় এত বিউটিফুল একটা অরিজিনাল পাকিস্তানি কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যে কয়টা লাগবে, মানে যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারবেন। সেই সাথে যার এটা পছন্দ হচ্ছে সেটাও নিয়ে নিতে পারবেন। ফর এক্সাম্পল, আপনার আগের কোনো লাইভের যদি ড্রেস পছন্দ হয়ে থাকে, সেগুলোর ছবি সহ আজকের লাইভের এই ছবিটা নিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে, কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। সো এই যে টেক আ স্ক্রিনশট, সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিন আপনারা। ওকে, সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিন। আশা করি আপনাদের এই লাইভটা ভালো লাগলো। ড্রেসটা তো খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটা ড্রেসই দেখিয়ে দিলাম, হুম একটা ড্রেসই দেখিয়ে দিলাম। সেই সাথে দেখেন আমাদের কি চলে এসেছে, দেখেন জাদুর আহ জাদুর কি বলবো, এই যে দেখেন কেক অলি চলে এসেছে। ওকে, আপনারা তো এটা চিনেনই, দেখেন কি যে সুন্দর, এই যে দেখেন দেখতেই খুবই প্রিটি। সো যারা এই ড্রিঙ্কটা ট্রাই আউট করতে চান, খেয়ে দেখতে চান, হ্যাঁ আমি আমার কোর্স শুরু করেছি, আপনারাও স্টার্ট করে দিতে পারেন। আপনাদেরও আমি জানি না, আমার মনে হয় খুবই ভালো লাগবে, টেস্টটা ইয়াম্মি। সো আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। অ্যান্ড এটার সাথে তো দেখেন এই যে একটা ক্যাপসুল ফ্রি দেয়, ক্যাপসুলটা ফ্রি পেয়ে যাচ্ছেন। সো আপনারা ওইটাও যদি এটার সাথে কন্টিনিউ করেন, মানে স্টার্ট করেন, অনেক তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এই কারণে কোম্পানি কিন্তু ফুল প্যাকেজটা একসাথে রেডি করেছে। সো আপনারা এটা যারা নেবেন তারা সাত মানে ইনবক্স করে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। এখন এটা আপনারা পেয়ে যাবেন। ওকে, দেখেন এটা হচ্ছে made in Malaysia. Okay, but এটার যে সলিউশনটা, এটার যে মানে ফুল যে মেকিংটা, যে প্রসেসটা, সেটা হচ্ছে কোরিয়ান বেসড। ওকে, সো এই যে দেখেন এটার এক্সপায়ারি ডেট অ্যান্ড এভরিথিং দেয়া আছে। অ্যান্ড আমাদের গ্ল্যাম গার্ল ডিজাইনার ক্রিয়েশনসে এগারো বছর ধরে আমরা, এর আগেও আমরা প্রচুর cosmetics, skin care, shoes, bags, everything আপনারা তো জানেন যারা আমাদের সাথেই ছিলেন। সো মাঝখানে আমরা ড্রেস নিয়ে অনেক কাজ করেছি, এরপর আমরা এখন আবার skin care and skin care নিয়ে কাজ করছি। সো আপনারা যাদের যেটা ভালো লাগবে, যেটা আপনারা বলেন সেটাই আমি আনিয়ে দিই। এটা আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন, এটাও আমি আপনাদের জন্য আনিয়ে দিলাম। এটা হচ্ছে মর্নিং অ্যান্ড নাইট। ওকে, দুইটা স্যাশে আপনারা নিতে পারেন পার ডে। আর এই যে দেখেন, সো এই যে যাদের এটা লাগবে তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করে দিলেই হবে। হলোগ্রাম ট্যাগ এভরিথিং আছে, আপনারা চাইলে এটা স্ক্যান করেও নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে ড্রেসের মতোই আমাদের ফুল কালেকশন, যেহেতু আমি আপনাদেরকে জাস্ট আপনারা যেগুলো রিকোয়েস্ট করেন ওগুলোই আনিয়ে দিই। সো আমাদের কাছে স্কিন কেয়ার আইটেম এবং কসমেটিক্স এগুলো খুবই রিজনেবল। সো অনেক আপুরা অবাক হয়ে যায়। সো অবাক হওয়ার বিষয় এটাই যে আপনারা বলেন তাই আমি আপনাদেরকে আনিয়ে দিই, এটার কারণেই প্রাইসগুলো এত রিজনেবল। বাট সবকিছু আপনারা এই যে দেখে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারেন, কোনোই সমস্যা নাই আমার এগুলোতে। হ্যাঁ, কোনোই সমস্যা নেই, because আমি সবসময় অরিজিনাল প্রোডাক্ট দিয়েছি, আগেও দিয়েছি, এই কারণে এগারো বছর ধরে আপনাদের পাশে আছি, এখনো সেটাই সেটাই মেনটেন করছি। সো ভালো থাকবেন আপনারা সবাই, আপনাদের আব্বু আম্মুকে আমার সালাম পৌঁছে দিবেন, আপনাদের মনের সকল সদিচ্ছা পূরণ হোক এই দোয়াই করে আমার জন্য একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় এবং আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আবার জয়েন করতে পারি। আল্লাহ হাফিজ।